বন্ধুরা, আপনারা ধরুন রাস্তায় নিজের মোটর ভেহিকেল নিয়ে যাচ্ছেন, সেটা টু হুইলার হোক অথবা ফোর হুইলার, আর সেই সিচুয়েশনে আপনাদেরকে ট্রাফিক পুলিশ ধরে আর আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্স শো করার জন্য বলে, তাহলে সেই সিচুয়েশনে আপনারা কি করবেন? তো বন্ধুরা, as per section one eighty one of Motor Vehicle Act two thousand nineteen অনুযায়ী যদি কারোর কাছে ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ফাইন অথবা চালান হতে পারে। সেকশন ওয়ান এইটটি ওয়ান এটা বলছে যে ড্রাইভিং লাইসেন্স না থাকার মানে সে কোনোদিনও ড্রাইভিং লাইসেন্স বানায়নি, এরকম না যে সে ভুলে বাড়িতে রেখে চলে এসেছে। যদি আপনারা ড্রাইভিং লাইসেন্স ফিজিক্যালি না নিয়ে যেতে পারেন অথবা কখনো ভুলে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সেকশন ওয়ান এইটটি ওয়ান অনুযায়ী কখনোই ট্রাফিক পুলিশ আপনার চালান কাটতে পারে না। সেই সিচুয়েশনে আপনারা কি করবেন? তো বন্ধুরা, সেই সিচুয়েশনে আপনারা সেই ট্রাফিক সার্জেন্টকে বলবেন যে স্যার, আমাকে section one seventy seven of Motor Vehicle Act অনুযায়ী একটা স্পট ফাইভ হান্ড্রেড রুপিসে একটা চালান করে দিন। আর সেই চালানের রিসিপ্টটা আপনারা নেবেন, আর সেই চালানের রিসিপ্টটা নেওয়ার পর ফিফটিন ডেজের মধ্যে আপনারা আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সটা সেইটার চালানটা নিয়ে আপনাদের আরটিও অফিসে যাবেন অথবা কোনো ট্রাফিক পুলিশের অফিসে যাবেন। সেইখানে গিয়ে আপনি আপনার যে চালানটা ইস্যু হয়েছে সেটাকে আপনি ক্যান্সেল করাতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করুন যারা এরকম সিচুয়েশনে কখনো পড়েছে অথবা ইন ফিউচার যদি পড়ে তাহলে তারা লিগালি অ্যাওয়ার থাকুক।